সুপ্রভাত বন্ধুরা, আজ দোসরা জুন সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। প্রতি কুড়ি মিনিটে গাজায় একটি করে শিশু নিহত বা আহত হচ্ছে। গাজার মানুষেরা জোরপূর্বক অনাহারের শিকার হয়েছে, বিবিসিকে জানালেন জাতিসংঘের কর্মকর্তা। রাষ্ট্রসংঘের মানবিক সহায়তা বিষয়ক প্রধান টম ফ্লেচার বলেছেন, ইসরায়েলের কারণে গাজার মানুষেরা অনাহারে থাকতে বাধ্য হচ্ছেন। তিনি মনে করেন এই কারণেই গাজায় ইসরায়েলি হামলা প্রশ্নে আন্তর্জাতিক মহলের প্রতিক্রিয়ায় পরিবর্তন এসেছে। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে ফ্লেচার এসব কথা বলেন। বিবিসির পক্ষ থেকে ফ্লেচারের কাছে জানতে চাওয়া হয়েছিল এই জোরপূর্বক অনাহার যুদ্ধ অপরাধের পর্যায়ে পড়ে কি না। উত্তরে তিনি বলেন, হ্যাঁ, এটি যুদ্ধ অপরাধের সমতুল্য। আমেরিকার Massachusetts Institute of Technology M I T ভারতীয় বংশোদ্ভূত মার্কিনী শিক্ষার্থী মেঘা ভেমুরিকে এবং তার পরিবারকে স্নাতক সমাপনী অনুষ্ঠানে নিষিদ্ধ ঘোষণা করেছে। বৃহস্পতিবার এমআইটির এই অনুষ্ঠানে প্যালেস্তাইনের পক্ষে বক্তব্য দেওয়ার পর তার বিরুদ্ধে এই সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। মেঘা তার বক্তব্যে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ইসরায়েলের সম্পর্কেরও বিরোধিতা করেন এবং সহপাঠীদের ইসরায়েল বিরোধী প্রতিবাদে অংশ নেওয়ার আহ্বান জানান। মেঘা বলেন, এমআইটি একটি বিদেশি সামরিক বাহিনীর সঙ্গে গবেষণায় অংশ নিচ্ছে, সেটা হলো ইসরায়েল বাহিনী। এর অর্থ হচ্ছে প্যালেস্তানীয়দের ওপর ইসরায়েলের আক্রমণে শুধু আমাদের দেশ নয়, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানও জড়িত। মেঘা আরও বলেন, আমরা দেখছি ইসরায়েল কিভাবে প্যালেস্তাইনকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে চাইছে। এটা লজ্জার যে এমআইটি এতে অংশীদার। ইলন মাস্ককে বড় সোনার চাবি উপহার দিলেন ট্রাম্প। বিভাগীয় আনুষ্ঠানিক বিদায় উপলক্ষে আয়োজিত একটি অনুষ্ঠানে তিনি এই উপহার দেন। ট্রাম্প একটি কাঠের বাক্সে রাখা বড়সড় সোনার চাবি ইলন মাস্কের হাতে তুলে দেন। বলেন, এই ধরনের উপহার তিনি কেবল বিশেষ মানুষদেরই দিয়ে থাকেন। সাংবাদিক সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট বলেন, এটি সরকারি দক্ষতা বিভাগের শেষ নয়, বরং সত্যিকার অর্থে সূচনা পর্ব। গত চার মাসে মাস্কের নেতৃত্বাধীন সরকারি দক্ষতা বিভাগ হাজার হাজার চাকরি কমিয়েছে, একাধিক সরকারি সংস্থা বন্ধ করেছে, এমনকি বৈদেশিক সহায়তায় কাটছাঁট করেছে। ছাব্বিশে মে পর্যন্ত সরকারি দক্ষতা বিভাগ প্রকল্পের মাধ্যমে আনুমানিক সতেরো হাজার পাঁচশো কোটি ডলার সাশ্রয় করা হয়েছে বলে দাবি করা হয়েছে। ইস্পাত এবং অ্যালুমিনিয়ামের আমদানি শুল্ক বাড়িয়ে দ্বিগুণ করার ঘোষণা করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফলে দেশটিতে ধাতব পণ্য দুটির আমদানি শুল্ক পঁচিশ থেকে বেড়ে পঞ্চাশ শতাংশে উন্নীত হবে। আগামী বুধবার এই ঘোষণা কার্যকর হবে। পেনসিলভানিয়ার পিটসবার্গে এক সমাবেশে বক্তব্য দেওয়ার সময় ট্রাম্প এই ঘোষণা করেন। তিনি বলেন, এই উদ্যোগ স্থানীয় শিল্পপতিদের জন্য সহায়ক হবে। এটি জাতীয় সরবরাহ বাড়াতে সাহায্য করবে, একই সঙ্গে এই খাতে চীনা নির্ভরতা কমিয়ে আনবে। ট্রাম্প আরও জানান, মার্কিন প্রতিষ্ঠান ইউএস ইস্পাত ও জাপানের নিপ্পন স্টিলের মধ্যে একটি অংশীদারিত্বের মাধ্যমে এই অঞ্চলের ইস্পাত উৎপাদনে চোদ্দ বিলিয়ন ডলার বিনিয়োগ করা হবে। বাংলাদেশে চালু হলো নতুন নোট, সরে গেল শেখ মুজিবরের ছবি। উনিশশো একাত্তরের বদলা নিয়েছি, হাসিনার ক্ষমতাচ্যুত হওয়া নিয়ে দাবি জানালো সন্ত্রাসী হাফিজ সঈদের সংগঠন। রাশিয়ার সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা, চল্লিশটি বোমা বিমান ধ্বংস, দাবি জানালো ইউক্রেন। মস্কোর প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। আসছি দেশের খবরে। আসাম, ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতি, বন্যায় জনতার দুর্ভোগ, দায়সারা ভূমিকা বিজেপি রাজ্য ও কেন্দ্র সরকারের। গৌহাটি আগরতলা ছ নম্বর জাতীয় সড়কে যান চলাচল সম্পূর্ণ বন্ধ। এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে তিরিশ জনের। পর্যাপ্ত ত্রাণ ও কাজের দাবি নিয়ে মানুষের পাশে দাঁড়ালো সিপিআইএম। উত্তরপ্রদেশের বালিয়া জেলায় ফের হেনস্থার শিকার দলিত পরিবার। অভিযোগ, বিয়ে চলাকালীন বিয়ে বাড়িতে হানা দিয়ে বর এবং কনের পরিবারকে বেধড়ক মারধর করে একদল দুষ্কৃতী। প্রশ্ন করা হয়, দলিত হয়ে বিয়ে বাড়ি ভাড়া নিয়ে বিয়ের অনুষ্ঠান করিস কোন সাহসে? লাঠি এবং রড দিয়ে পরিবারের একাধিক সদস্যকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি উত্তরপ্রদেশের পুলিশ। এবার খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাটেও একই অভিযোগ উঠল। একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগে সেখানে গ্রেপ্তার হলেন রাজ্যের মন্ত্রীর দুই পুত্র। গত এপ্রিলে দুর্নীতির অভিযোগে এফআইআর দায়ের হয়েছিল গুজরাটের পঞ্চায়েত প্রতিমন্ত্রী বচুভাই খাবারের দুই ছেলে বলবন্ত এবং কিরণ খাবারের বিরুদ্ধে। সেই মামলায় গত বৃহস্পতিবার জামিন পেয়েছিলেন তারা। জেল থেকে ছাড়া পাওয়ার কিছুক্ষণ পরেই আবার গ্রেপ্তার হন কিরণ। একশো দিনের কাজ সংক্রান্ত অন্য একটি মামলায় রবিবার বলবন্ত গ্রেপ্তার হলেন। তিরস্কার করা মানেই আত্মহত্যায় প্ররোচনা দেওয়া নয়, ছাত্র মৃত্যুতে অভিযুক্তকে মুক্তি দিল সুপ্রিম কোর্ট। হোস্টেলে বকাঝকা করা হয়েছিল ছাত্রকে, তারপরেই ঘর থেকে উদ্ধার হয় তার ঝুলন্ত দেহ। এই ঘটনার পর হোস্টেলের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের বিরুদ্ধে আত্মহত্যায় প্ররোচনার মামলা করেছিল মৃত ছাত্রের পরিবার। অভিযোগ, তিনি বকাঝকা করার ফলেই অভিমানে আত্মঘাতী হয়েছিল ছাত্র। তবে এই সংক্রান্ত মামলায় অভিযুক্তকে মুক্তি দিয়েছে সুপ্রিম কোর্ট। দিল্লি প্রশাসন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিল দিল্লির মাদ্রাজি ক্যাম্প। গোটা এলাকা জুড়ে আর্তনাদ অসহায় মানুষের। উচ্ছেদ রুখতে গিয়ে গ্রেপ্তার একাধিক সিপিআইএম কর্মী এবং নেতৃত্ব। ভারতকে প্রতিরক্ষায় আরও বেশি করে ব্যয় করার পরামর্শ দিল আমেরিকা। শিক্ষা, স্বাস্থ্য পরিকাঠামো বরাদ্দ কমবে, খাদ্য সার ভর্তুকি অর্ধেক হয়ে যাওয়ার আশঙ্কা, বাতিল হতে পারে রেগা কাজ, বাড়তে পারে জিএসটি হার।
ভারতের অর্থনীতি জাপানের থেকে এগিয়ে, দাবি জানালো কেন্দ্রীয় মন্ত্রক। নীতি আয়োগের এই দাবি একেবারেই ভিত্তিহীন বলছেন বিশেষজ্ঞরা। গুটখা, পান মশলা এবং অন্য তামাক জাতীয় পণ্য তৈরির সংস্থাগুলি ক্রমাগত নিয়ম ভাঙছে বলে অভিযোগ উঠেছে, তাই নিয়ে মামলাও হয়েছে। এবার ওই মামলায় কেন্দ্রকে নোটিশ পাঠালো জাতীয় পরিবেশ আদালত। এখন রাজ্যের খবর। শিলিগুড়ি মহকুমার মাটিগাড়াতে সম্প্রতি সাম্প্রদায়িক বিষ ছড়ানোর যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে শিলিগুড়ির আপামর শান্তিপ্রিয় ও গণতন্ত্রপ্রিয় শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানালো সিপিআইএম। রবিবার হিলকার্ট রোডে অনিল বিশ্বাস ভবনে সিপিআইএম দার্জিলিং জেলা কমিটির পক্ষ থেকে এক সাংবাদিক বৈঠকে সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধেও জেলার শান্তি সম্প্রীতির পক্ষে এই আহ্বান জানান সিপিআইএম দার্জিলিং জেলা সম্পাদক সমন পাঠক। তিনি বলেন, মাটিগাড়ার ঘটনা একটি পরিকল্পিত ঘটনা, আর সেই ঘটনাকে কেন্দ্র করে ধর্মীয় মেরুকরণ ও সাম্প্রদায়িকতার বিষ ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। উত্তরবঙ্গের দার্জিলিং জেলাতে এই রকম অপসংস্কৃতির কোনো সময় অতীতে দেখা যায়নি। কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে কংগ্রেস প্রার্থীকে সমর্থনের সিদ্ধান্ত জানালো বামফ্রন্ট। রবিবার বামফ্রন্টের সভাপতি বিমান বসু বিবৃতিতে বলেছেন, দু হাজার একুশ সালে রাজ্যে বিধানসভা নির্বাচনের সময়ে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে বামফ্রন্টের সঙ্গে আসন বোঝাপড়ার ভিত্তিতে জাতীয় কংগ্রেসের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। রাজ্য বামফ্রন্ট তাকে সমর্থন করেছিল। এবার এই আসনের উপনির্বাচনে আমরা রাজ্য বামফ্রন্টের পক্ষ থেকে জাতীয় কংগ্রেসের প্রার্থী কাবিল উদ্দিন শেখকে সমর্থন করছি। বিমান বসু জানিয়েছেন যে তাকে চিঠি লিখে প্রদেশ কংগ্রেস সভাপতি কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জাতীয় কংগ্রেস মনোনীত প্রার্থীকে সমর্থন করতে আবেদন করেছেন। উল্লেখ্য, আগামী উনিশ জুন নদিয়ার এই কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন। দ্বিতীয়বার পুলিশের তলবের পরেও বোলপুর এসডিপিও অফিসে গেলেন না অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট। প্রথমে তার ঘনিষ্ঠদের সূত্রে জানা গিয়েছিল বেলা এগারোটার পরিবর্তে তিনি দুপুর দুটো নাগাদ হাজিরা দিতে পারেন। তবে এগারোটা বাজার পর দেখা যায় তৃণমূল নেতার এক আইনজীবী এবং এক ঘনিষ্ঠ এসডিপিও অফিসে পৌঁছেছেন। পরে তারা ইঙ্গিত দেন যে রবিবার আসতে পারছেন না কেষ্ট। হাওড়ার জেলে বন্দির ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে শোরগোল, পিটিয়ে মারার অভিযোগ, তদন্তে পুলিশ। পুলিশ সূত্রে খবর, মৃতের নাম সেলিম আনসারি। রবিবার সকালে পঁয়ত্রিশ বছরের ওই বন্দিকে সেলে ঝুলন্ত অবস্থায় দেখতে পান নিরাপত্তা রক্ষী। মাইক্রোফিন্যান্সের দাপট, আগস্টে দিল্লিতে গণশুনানি মহিলা সমিতির। মাইক্রোফিন্যান্সের দাপটে ভয়াবহ অবস্থা মহিলাদের, আত্মঘাতী হচ্ছে একাংশ, আর এক অংশ সর্বশান্ত প্রায়। এই বিপদের বিরুদ্ধে দেশ জুড়ে আন্দোলনের রূপরেখা স্থির করেছে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি। জলপাইগুড়িতে মহিলা সমিতির কেন্দ্রীয় কমিটির সভা থেকে সাংবাদিকদের এক প্রশ্নে সংগঠনের রাজ্য সম্পাদক কনীনিকা ঘোষ জানিয়েছেন, মাইক্রোফিন্যান্সের পাশাপাশি সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রামের পরিকল্পনাও চূড়ান্ত করা হচ্ছে সভায়।
শেষে খেলার খবর। ফরাসি ওপেনের কোয়ার্টার ফাইনালে আলকারাজ এক সেট খুইয়ে শেষ আটে স্পেনের খেলোয়াড়। রবিবার চতুর্থ রাউন্ডে বেন শেলটনকে হারিয়ে ফরাসি ওপেনের কোয়ার্টার ফাইনালে উঠলেন কার্লোস আলকারাজ। তিন ঘন্টা উনিশ মিনিটের লড়াইয়ে আলকারাজ জিতেছেন সাত ছয়, ছয় তিন, চার ছয়, ছয় চার গেমে। এই প্রথমবার আইএফএ ইউথ স্টেট লিগ আয়োজন করেছিল। প্রথমবারই অনূর্ধ্ব পনেরো বিভাগে চ্যাম্পিয়ন হলো ভবানীপুর ক্লাব। শনিবার ফাইনালে তারা দক্ষিণ দমদম মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমিকে এক শূন্য গোলে হারিয়ে দিয়েছে। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।